শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন, এবং বললেন যে বিগত উনি 5-6 বছর ধরে দেখছেন যে প্রত্যেক বছরের সমাবেশের রেকর্ড যেন তার পরের বছর ভেঙে দেয়, এবং এই বছর হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি ছাত্রদের সভাপতি থাকবো কিনা আমি জানি না, যেই ছাত্রের সভাপতি থাকুক, আজকে আমাদের প্রত্যেকটি ছেলে মেয়ে এই বছরের সমাবেশটি যাতে পরের বছর সমাবেশ রেকর্ড ব্রেক করে দেয়, তার দায়িত্ব আজকে থেকে নিয়ে নিচ্ছে। নিশ্চিতভাবে অক্সিজেন দেবে।
দাদা একটু সরে যান।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে কত লোক হবে সেটা বোধহয় আমার থেকে বেশি চিন্তা আপনাদের মিডিয়াদের ছিল। আদেও জায়গাটা ভরবে তো, আদেও বৃষ্টি ঝড় আছে, সেখানে কেউ আসবে তো? আজকের এই সমাবেশ, এই আমি ভেবেছিলাম 2 লাখ 2.5 লাখ যাবে, কিন্তু আজকে আমি এখন হিসাব পাচ্ছি যে সংখ্যাটা আরো বেশি। এখনো মিছিল ঢুকছে, এখনো সবাই সভাস্থলে ঢুকতে পারছে। কলকাতা প্রায় বিভিন্ন মিটিং মিছিলে আজকে গর্জে উঠেছিল। আজকে আমি ধন্যবাদ জানাই আপামর আমার তৃণমূল ছাত্র পরিষদ কর্মী সমর্থকদের, যারা সারা বাংলা জুড়ে পরিশ্রম করেছে, কাজ করেছে, তাদের জন্যই কিন্তু আজকে তৃণমূল ছাত্র পরিষদ এই এত সুন্দর করে করতে পেরেছে। এবং পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকা এবং না থাকার ফারাক হচ্ছে আজকে তৃণমূল ছাত্র পরিষদের এই সমাবেশ এবং বিরোধী দলনেতার আজকের করা অবস্থা। যাক, তবে তারা স্বীকার করতে বাধ্য হয়েছে যে আজকে মেগা সমাবেশ হয়েছে। ভালো লাগছে এটা শুনতে যে বিজেপি স্বীকার করতে বাধ্য। তো এই তারা তাদের মতন করে ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করবেন হয়তো, শুভেন্দুবাবু যেন কোথায় কার ছাদে উঠে কিসব কিসব করেছেন, তার জল পড়েছিল তলায় বলে নিজেই পোস্ট করেছে। আমি জানি না শুভেন্দুবাবু কোথায় কি করেন। আমি তাকে বলবো তার একটু মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা এবং যদি আর কিছু সুস্থতা থাকে সেগুলো কাজে লাগাবে।